হ্যালো ফ্রেন্ড, ড্রামা শুরুতে এসে আমরা দেখি ড্রামার মেইন লিড জিন একটি কবরস্থানে আসে। ঠিক তখনই সেখানে ড্রামার ফিমেল লিড জিয়ার আত্মা হাজির হয়। সে জিনকে দেখে বলে, আমি তো মারা গেছি, তবু কি তুমি আমার মৃতদেহকে শান্তিতে থাকতে দেবে না? তুমি কি আমাকে এখানে ক্ষতি করতে এসেছো? এরপর জিন জিয়ার কফিন খুলে তাকে ভালোবাসা দৃষ্টিতে দেখতে থাকে। ঠিক তখনই জিনের কিছু লোক সেখানে আসে এবং তারা জিয়ার এক্স বয়ফ্রেন্ড শ্যান আর জিয়ার বেস্ট ফ্রেন্ড সুজিকে ধরে নিয়ে আসে। এরপর জিন তাদের জিজ্ঞাসা করে, তোমরা দুজনে মিলে কিভাবে জিয়াকে মেরেছো? তখন জিয়ার বয়ফ্রেন্ড শ্যান বলে, আমি তো শুধুমাত্র জিয়াকে ভয় দেখাতে চেয়েছিলাম, এই কারণে আমি তাকে কিডন্যাপ করেছিলাম, কিন্তু আমি জানতাম না সে মারা যাবে। এরপর জিয়ার বেস্ট ফ্রেন্ড সুজি বলে, আমি সবসময় জিয়াকে হিংসা করতাম আর আমি তাকে মেরে ফেলতে চেয়েছিলাম। এই কথা শুনে শ্যান সুজিকে বলে, তুমি কি পাগল হয়ে গেছো কিনা? তুমি তাকে মারতে চেয়েছিলে কেন? আমি তো কখনো চাইনি যে জিয়া মারা যাক। এরপর সুজি বলে, ভালোই হয়েছে যে জিয়া মারা গেছে, এখন আমাকে আর কোনোদিন তার মুখ দেখতে হবে না। তখন শ্যান বলে, আমি এসব কিছু সুজির কথাই করেছি, আমি চাইনি যে জিয়া কখনো মারা যাক, কিন্তু সুজি আমাকে ভুল পথে চালিত করেছে আর সে আমাকে জিয়াকে কিডন্যাপ করতে বলেছিল। এইসব কথা শুনে জিয়া ভীষণ রেগে যায় এবং সুজিকে আর শ্যানকে মারতে এগিয়ে যায়, কিন্তু সে তাদের স্পর্শ করতে পারে না, কারণ সে তো এখন মৃত। এরপর সুজি আর শ্যান সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু জিন তাদের গুলি করে আর শ্যান ও সুজি সেখানে মারা যায়। এরপর জিন জিয়ার কবরের কাছে যায় এবং বলে, তুমি আমাকে একা ফেলে কিভাবে চলে যেতে পারলে? আমি তোমাকে খুবই ভালোবাসতাম, এখন তুমি এই পৃথিবীতে নেই, তাই আমারও পৃথিবীতে থাকার কোনো পরিকল্পনা নেই, আমিও তোমার কাছে আসছি। এইসব দেখে জিয়া ভীষণ অবাক হয়ে যায় এবং ভাবে, জিন তো আমার শত্রু ছিল, তাহলে সে কেন আমার কাছে ভালোবাসার কথা বলছে? হঠাৎ করে জিন নিজেকে গুলি করে আর সেও সেখানে মারা যায়। এরপর হঠাৎ করে জিয়া 5 বছর আগে জীবনে ফিরে আসে আর সে বুঝতে পারে যে আবার তার পুনর্জন্ম হয়েছে। ঠিক তখনই সেখানে শ্যান আসে এবং জিয়াকে বলে, আজ আমাদের দুজনের এঙ্গেজমেন্ট পার্টি। সুজিও জিয়াকে বলে, আমি তোমাকে কংগ্রাচুলেশন বলতে এসেছি, আজ তোমার আর শ্যানের এঙ্গেজমেন্ট, আর আমি তোমাদের দুজনকে গুড লাক জানাতে চাই। এইসব শুনে জিয়া অনেক বেশি অবাক হয়েছে, কারণ সে এটা বিশ্বাস করতে পারছিল না যে তার মনে পড়ে যায় যে তার আগের জীবনে শ্যান আর সুজি মিলে তাকে মেরে ফেলেছিল। এরপর সুজি জিয়াকে একটা ড্রিঙ্ক অফার করে। জিয়া সেই ড্রিঙ্কটা নিলে হঠাৎ করে সে সুজিকে ড্রিঙ্ক ছুঁড়ে মারে। এতে সুজি খুব রেগে যায়। এইসব দেখে শ্যান জিয়াকে বলে, তুমি কি পাগল হয়ে গেছো কিনা? তুমি এসব কি করছো? এরপর জিয়া সবার সামনে ঘোষণা করে দেয় যে শ্যান বিয়ে করবে না আর আজই এই বিয়ে ক্যান্সেল করা হলো। শ্যান ভীষণ রেগে যায় এবং জিয়াকে বলে, তুমি চাও বা না চাও, আজ তোমাকে আমার সঙ্গে বিয়ে করতে হবে। ঠিক তখনই সেখানে জিন এসে যায়। সে জিয়াকে বলল, তুমি শ্যানকে বিয়ে করতে পারবে না, যদি আজ তুমি এই বিয়ে ক্যান্সেল না করো আমি কিন্তু তোমার বিয়ের এখানে বোমা ব্লাস্ট করে দেবো। এই কথা শুনে জিয়া ভাবতে থাকে যে তার আগের জীবনে ঠিক এমনটাই হয়েছিল। এরপরে একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা দেখি জিয়া আগের জীবনে যখন শ্যান আর জিয়া এঙ্গেজমেন্ট পার্টি হচ্ছিল তখন জিন এভাবে পার্টিতে এসে হুমকি দিয়েছিল।
যে সে ওয়েডিং হলে বোমা ব্লাস্ট করে দেবে। কিন্তু ঠিক তখন জিয়া শ্যানের আসল সত্য জানতো না, আর সে শ্যানকে খুবই ভালোবাসতো। তাই সে জিয়াকে নিজেকে মারার হুমকি দিয়েছিল, বলেছিল তুমি যদি আমার কাছে আসো তাহলে আমি নিজেকে মেরে ফেলবো। এতে জিন ভয় পেয়ে যায় এবং বলে আমি এখান থেকে চলে যাচ্ছি, তুমি নিজেকে মারো না। বর্তমান সময় দেখা যায় জিন লোকের শ্যানকে ধরে রেখেছে এবং তারা বিয়ে আটকানোর চেষ্টা করছে। এই ফাঁকে জিয়া জিনকে বলে আমি তোমার সঙ্গে যেতে রাজি। এরপর জিন জিয়াকে কুলে তুলে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর জিয়া চোখ খুলে যায় এবং সে দেখে সে জিনের বাড়িতে আছে, কিন্তু জিন তার হাত বেঁধে রেখেছে। জিয়া জিনকে বলে আমি নিজের ইচ্ছাতে তোমার সাথে এখানে এসেছি, তাহলে তুমি আমার হাত কেন বেঁধে রেখেছো? তুমি কি আমার বাবাকে এতটাই ঘৃণা করো? আর আমার বাবা থেকে প্রতিশোধ নিতে তুমি কি আমাকে কিডন্যাপ করেছো? জিন তখন বলে আমি তোমার বাবাকে ঘৃণা করি এটা সত্যই, কিন্তু তার মানে এই নয় যে আমি তোমাকেও ঘৃণা করি। তারপর জিয়া জিনকে জিজ্ঞেস করে তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো আর আমাকে এখান থেকে কবে যেতে দেবে? জিন তখন বলে এখন আমি তোমাকে আর কখনো এখান থেকে যেতে দেবো না, আর যদি তুমি পালানোর চেষ্টা করো তাহলে আমার লোকেরা তোমাকে ধরে ফেলবে। এরপর জিন সেখান থেকে চলে যায়। তখন হঠাৎ জিয়ার সামনে একটা সিস্টেম হাজির হয়। সেই সিস্টেম তাকে বলে তুমি এখন পুনর্জন্ম হয়েছো, তোমার আগের জীবনে তুমি অনেক কষ্ট পেয়েছো, অনেক মানুষ তোমাকে আঘাত করেছে, কিন্তু এই জীবনে তুমি তাদের কাছ থেকে সব প্রতিশোধ নেওয়ার চেষ্টা করার জন্য একটা সুযোগ পাবে। তখন জিয়া সিস্টেমকে জিজ্ঞেস করে এই জীবনে আমার হিরো কে হবে আর কাকে বিয়ে করব। সিস্টেম জিয়াকে বলে এই জীবনে তোমার হিরো আর কেউ নয়, বরং জিন নিজেই। জিয়া বলে এটা কিভাবে সম্ভব? জিন তো আমাকে ঘৃণা করে, আমি ওকে কিভাবে বিয়ে করতে পারি? সিস্টেম তখন বলে হয়তো তুমি আসল সত্যটা জানো না, জিন নয় বরং শ্যানই তোমার আসল শত্রু। এরপর একটা ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়। সেখানে দেখা যায় জিন জিয়ার অফিসে যায় এবং তাকে বলে তুমি আমার বাবাকে কিডন্যাপ করেছো, এখন আমার বাবাকে ছেড়ে দাও, নাহলে আমি তোমাকে মেরে ফেলবো। জিন জিয়াকে বলে মনে হয় তুমি তোমার আসল সত্যতার ব্যাপারে কিছুই জানো না, আমি তোমার বাবাকে কিডন্যাপ করিনি। বর্তমান সময় জিয়া ভাবতে থাকে আমি কি আমার আগের জীবনে জিনকে ভুল বুঝেছিলাম, সে কি সত্যি আমাকে পছন্দ করে? এরপর জিয়া বলে না, আমি আমার আগের জীবনে এবার মতো কোনো ছেলের উপর ভরসা করব না, আমাকে যেভাবে হোক এর থেকে পালাতে হবে। এরপর জিয়া টেরেস থেকে লাফ দেওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই সেখানে জিন চলে আসে এবং জিয়াকে বলে তুমি কি পাগল হয়ে গেছো নাকি, তুমি কোথায় যাচ্ছ? তুমি আমার রুমে লক করে রেখেছো আর আমি তোমার সাথে এক বাড়িতে থাকতে চাই না, তাই আমি পালানোর চেষ্টা করছি। জিন তখন বলে তুমি একেবারে মনে হচ্ছে পাগল হয়ে গেছো, তুমি যদি এখান থেকে লাফ দাও তাহলে মরে যেতে পারো। এরপর জিন তাকে বাঁচানোর দিকে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ করে জিয়া আর দুজন টেরেস থেকে নিচে পড়ে যায় আর সুইমিং পুলে পড়ে যায়। এরপর জিন জিয়া সুইমিং পুল থেকে তুলে নিয়ে বলে তুমি ঠিক আছো তো? জিয়া বলে আমি তো সেফটির উপর পড়েছিলাম, আমি বললে আমার কিছু হতো না, তাহলে আমাকে বাঁচাতে তুমি কেন পেছনে আসা দরকার ছিল? এরপর জিয়া হেসে ওঠে। জিং বলে এত সিরিয়াস পরিস্থিতিতে তোমার হাসি পাচ্ছে, তুমি সত্যি পাগল হয়ে গেছো। এরপরে জিয়া নিজের রুমে ফিরে যায় এবং ভাবতে থাকে জিন কি সত্যি আমাকে এতটা পছন্দ করে? আমার আগের জীবনে আমি মারা যাওয়ার পরে সে আমার পেছন পেছন সেখানে এসেছিল এবং নিজেকে গুলি করেছিল, এই জীবনে আমার মনে হয় সে আমাকে খুব পছন্দ করে। ঠিক তখন জিয়ার কাছে শ্যানের ফোন আসে। সে জিয়াকে বলে জিন কি তোমাকে বিরক্ত করছে? জিয়া বলে তোমার চিন্তা করার দরকার নেই, আমি সব সামলে নেব এবং আমি খুব শীঘ্রই বাড়ি ফিরে যাব। তারপর শ্যান জিয়াকে বলে আমি তোমার সাথে দেখা করতে চাই, কাল কফি শপে এসে আমার সাথে দেখা করো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। এরপর শ্যান কল কেটে দেয় এবং সুজিকে বলে আমি তো তোমাকে আগে বলেছিলাম না জিয়া আমাকে খুব ভালোবাসে, আর একবার শুধু আমাদের বিয়েটা হোক, তখন দেখবো আমি তাকে কি করি। আর যখন আমি ওর কাছে ওর কোম্পানি 20% শেয়ার চাইবো তখন সে সেটা আমাকে সহজেই দিয়ে দিবে। অন্যদিকে জিয়া ভাবতে থাকে, আগের জীবনে শ্যান আমাকে কিডন্যাপ করেছিল, আর কিডন্যাপ করার পর আমাকে হুমকি দিয়েছিল যে যদি আমি আমার প্রপার্টি অ্যাটাচ না করি তাহলে সে আমাকে মেরে ফেলবে। এই জীবনে সে আমাকে আর বোকা বানাতে পারবে না, আমি ওর থেকে অবশ্যই বদলা নেব। পরের দিন জিয়া শ্যানের সঙ্গে দেখা করতে কফি শপের দিকে যাচ্ছিল, কিন্তু রাস্তায় কয়েকজন গুন্ডা তাকে কিডন্যাপ করে ফেলে। কিছুক্ষণ পর জিয়ার চোখ খুলে যায়, সে দেখে সে কিডন্যাপ হয়ে গেছে। সে গুন্ডাদের বলে, তোমরা আমাকে কেন ধরেছো? একজন গুন্ডা বলে, কেউ তোমাকে আমাদের ধরার জন্য অনেক টাকা দিয়েছে, সে খুবই তাড়াতাড়ি এখানে চলে আসবে। কিছুক্ষণ পর শ্যান সেখানে এসে যায়। সে জিয়াকে বলে, জিন তোমাকে কিডন্যাপ করেছে আর আমি তোমাকে বাঁচাতে এসেছি। জিয়া বলে, তোমার মিথ্যা কথা বলার দরকার নেই, আমি জানি তুমি আমাকে কিডন্যাপ করেছো, তুমি আমার কোম্পানির শেয়ার নিতে চাও, এখন নাটক বন্ধ করো। আর জিংয়ের ওপর মিথ্যা অপবাদ তুমি দিও না। যদি তোমার আমার কোম্পানির শেয়ার দরকার হয় তাহলে আমাকে সরাসরি বলতে পারো, মিথ্যা বলার দরকার নেই। শ্যান তখন বলে, তোমার এত সাহস এলো কোথা থেকে? আগে তো তুমি সবসময় চুপচাপ থাকতে, আমি যা বলতাম তুমি তাই চুপ করে শুনতে, আজ এমন সাহস কিভাবে এলো তোমার যে তুমি আমার সামনে এত কথা বলছো? জিয়া তখন বলে, আমি তোমাকে একদম ভয় পাই না। শ্যান জিয়াকে মারার চেষ্টা করে এবং বলে, যদি তুমি তোমার কোম্পানিতে আমার শেয়ার ট্রান্সফার না করো তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। জিয়া বলে, শুধু 3 সেকেন্ড অপেক্ষা করো, এখন আমাকে বাঁচাতে জিন এসে যাবে, আর সে আসলে তোমাকে মেরে ফেলবে। ঠিক তখনই জিন সেখানে এসে যায় আর লোকেরা শ্যানকে ধরে ফেলে। জিন শ্যানকে বলে, তোমার সাহস কিভাবে হলো জিয়াকে কিডন্যাপ করার? আচ্ছা আমি তোমাকে একদমই ছাড়বো না, তোমাকে আমি এখানে মেরে ফেলবো। তখন শ্যান জিয়াকে বলে, প্লিজ আমাকে বাঁচাও, তুমি তো আমাকে এত ভালোবাস। কয়েক বছর আগে যখন আমি অসুস্থ হয়েছিলাম তুমি সারা রাত জেগে আমার খেয়াল রেখেছিলে, আর তুমি কি ভুলে গেছো তুমি আমাকে প্রতি মাসে কতগুলো লাভ লেটার লিখতে? তুমি আমাকে কিভাবে ভুলে যেতে পারো? আর আমাকে ছেড়ে গিয়ে জিনের সঙ্গে তুমি কিভাবে যেতে পারো? জিয়া বলে, তুমি কি আমাকে বোকা মনে করো? আমি খুব ভালো করে জানি তুমি সুজির বয়ফ্রেন্ড, আর এত বছর ধরে তুমি আমার সাথে চিট করছো। শ্যান বলে, সুজি আমাকে প্রলুব্ধ করেছে, সে আমার সাথে নাইট স্পেন্ড করার চেষ্টা করেছিল, আমি ওকে একদমই পছন্দ করি না, আমি শুধু তোমাকে ভালোবাসি। জিয়া তখন বলে, তুমি মিথ্যা বলতে বলতে কি ক্লান্ত হও না? আমি তোমাকে ঘৃণা করি, আর যদি তুমি আমার চোখের সামনে থাকো তাহলে আমি নিজেই তোমাকে মেরে ফেলবো। এরপর জিনের বডিগার্ডরা শ্যানকে সেখান থেকে নিয়ে চলে যায়। জিন জিয়াকে বলে, তোমার নিজে ওকে মারার কোনো দরকার নেই, আমার বডিগার্ডরা আছে। শ্যানকে আজকে রাতে এমনভাবে মারবে যে সে আর কোনোদিন তোমাকে বিরক্ত করার সাহস পারবে না। তারপর জিয়া জিনকে ধন্যবাদ দেয় এবং বলে, আজ তুমি এখানে না এলে আমি অনেক বড় বিপদে পড়ে যেতাম। জিন বলে, তুমি আমার সঙ্গে থাকো, তোমাকে রক্ষা করার দায়িত্ব আমার। এরপর জিন জিয়াকে কুলে তুলে নিয়ে বাড়িতে চলে যায়। তো বন্ধুরা, কার কার এরকম ভিলেন পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো এরকম ভিলেন খুবই ভালো লাগে। এরপর জিয়াকে বসে ভাবতে থাকে, জিন কি সত্যি আমাকে পছন্দ করে? ঠিক তখনই তার সামনে সিস্টেমে হাজির হয় এবং তাকে বলে, তোমার উচিত তার অনুভূতির কথা জিনকে গিয়ে বলা। জিয়া তখন বলে কয়েকদিন পর সে জিনকে বলবে যে সে তাকে পছন্দ করতে শুরু করেছে। এরপর জিয়া ওষুধ নিয়েও ওয়াশরুমে যায়। তখনই সেখানে জিনও এসে যায়। তো বন্ধুরা, জিনের নাম কিন্তু জিন জিয়াও। জিয়া তাকে ভালোবাসার দৃষ্টিতে দেখে এবং হঠাৎই কিস করে তাকে। জিয়াও পাল্টা জিয়াকে চুমু দিতে চায়, কিন্তু হঠাৎই জিয়ার মনে পড়ে যায় তার বাবা মৃত্যু হয়েছিল আর সেই মৃত্যুর পিছনে জিয়ার বাবার হাত ছিল। বর্তমান সময়ে জিয়াও রেগে যায় এবং জিয়াকে পিছনে ঠেলে দেয়। জিয়া তখন বলে, তুমি আমাকে এত ঘৃণা কেন করো? জিয়াও তখন বলে, আমি জানি তোমার বাবা আমার বাবাকে মারার চেষ্টা করেছিল, তাই আমি তোমাকে ঘৃণা করি। জিয়া তখন বলে, আমি কয়েক বছর আগে অসুস্থ হয়ে পড়েছিলাম আর আমার মেমোরি লস হয়েছিল, তাই আমার কিছু মনে নেই। প্লিজ আমাকে বলো তোমার বাবার সঙ্গে আসলে কি হয়েছিল আর তুমি কেন আমাদের এত ঘৃণা করো? জিয়াও তখন বলে, আমি তোমাকে ঘৃণা করি। এ কথা বলে সে জিয়ার রুম থেকে বের হয়ে যায়। এরপর একটা ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়। জিয়াও জিয়ার বাবার বাড়িতে যায় এবং অনুরোধ করে, আমার বাবা চিকিৎসার জন্য আমাকে কিছু টাকা দিন। কিন্তু জিয়ার বাবা তাকে না করে দেয় এবং বলে, তোমার বাবা আমার কোম্পানির সাথে অনেক বড় জালিয়াতি করেছে, তাই আমি তোমাকে কোনো টাকা দেবো না, বরঞ্চ তোমাকে আমি শাস্তি দেবো। জিয়াও বারবার অনুরোধ করতে থাকে, প্লিজ আমাকে সাহায্য করুন। কিন্তু জিয়ার বাবা তার কোনো কথাই শুনে না। ঠিক তখনই সেখানে জিয়া এসে যায় এবং তার বাবাকে বলে, জিয়া ওকে মারবেন না, সে খুব ভালো ছেলে, আপনি ওকে এভাবে কষ্ট দিতে পারেন না। কিন্তু জিয়ার বাবা বলে, তোমার আমার ব্যাপারে নাক গলানো উচিত নয়, নিজের রুমে ফিরে যাও। বর্তমান সময়ে জিয়া রাগ নিয়ে আসে এবং জিয়ার রুমের বাইরে দাঁড়ায়। কিন্তু জিয়াও রুম থেকে বের হয়ে বলে, আমি তোমার জন্য ওষুধ আনতে যাচ্ছি, তুমি আমার জন্য অপেক্ষা করো। জিয়ার এক সার্ভেন্ট এসে যায়। জিয়া তাকে জিজ্ঞেস করে জিয়াও কোথায় গেছে। তখন সার্ভেন্ট তাকে বলে, লিন ফ্যামিলির কিছু লোক জিয়ার পেছনে লেগে আছে, কারণ কয়েক মাস আগে লিন ফ্যামিলি আর জিয়ার মধ্যে ঝগড়া হয়েছিল। আমার বিশ্বাস লিন ফ্যামিলির লোকেরা তার থেকে বদলা নিতে আসবে, তাই তার জীবন এখন বিপদের মধ্যে আছে। এটা শুনে জিয়া খুবই চিন্তায় পড়ে যায় এবং ভাবে তাকে জিয়াওকে বাঁচাতেই হবে। এরপর জিয়া নিজের গাড়িতে বসে জিয়াওকে খুঁজতে বের হয়ে যায়, কিন্তু সে গাড়ি থেকে নামতে কয়েকজন গুন্ডা সেখানে এসে এবং তারা জিয়াকে কিডন্যাপ করে নিয়ে যায়। কিছুক্ষণ পর সেই গুন্ডারা জিয়ার কাছে এসে পৌঁছে যায়। জিয়াও তাদের সাথে লড়াই এবং কয়েকজন গুন্ডাকে মেরে ফেলে। ঠিক তখন একজন গুন্ডা জিয়াওকে জিয়ার একটি ভিডিও দেখায়। সেটা দেখে জিয়াও একদম হতবাক হয়ে যায়, কারণ সেখানে দেখা যায় জিয়াকে গুন্ডারা কিডন্যাপ করেছে। তখন জিয়াও বলে, জিয়াকে ছেড়ে দাও, তোমরা যা যাও আমি সেটা করতে রাজি। অন্যদিকে জিয়া নিজের বাঁধা হাত খুলে ফেলে এবং গুন্ডাদের ধোঁকা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে গুন্ডারা জিয়াওকে খুব মারছিল। ঠিক তখনই সেখানে জিয়া এসে পৌঁছায়। সে নিজের বাইকে জিয়াওকে বসে সেখান থেকে নিয়ে চলে যায়। এরপর জিয়ার বডিগার্ডও সেখানে আসে। জিয়া তাদের বলে, তোমাদের বসকে তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে চলো। রাস্তায় যেতে যেতে জিয়া জিয়াওকে বলে, তুমি আমাকে ছেড়ে মরে যেতে পারো না, আমার সবকিছু মনে পড়ে গেছে। আমরা দুজন ছোটবেলায় বন্ধু ছিলাম আর একে অপরে আমরা খুব ভালোবাসতাম। কয়েক বছর আগে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম আর আমার সব স্মৃতি হারিয়ে গিয়েছিল, তাই আমি তোমাকে ভুলে গিয়েছিলাম, কিন্তু এখন আমার সব মনে পড়ে গেছে আর এখন আমি তোমাকে আমার জীবন থেকে কখনো দূরে যেতে দিব না। তখন জিয়াও বলে, আমাকে মাফ করে দাও, কয়েক বছর আগে তোমার আর আমার মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না, তাই মরার আগে তোমার কাছ থেকে ক্ষমা চেতে চাই। জিয়া বলে, আমার বিশ্বাস আমার বাবা আর তোমার বাবার মধ্যে নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি হয়েছিল, আমার বাবা তোমার বাবাকে মারেনি, তুমি ঠিক হয়ে গেলে আমি আমার বাবার কাছে নিয়ে যাব, আমি নিশ্চিত এই সব কিছু ভুল বোঝাবুঝি ছিল। ঠিক তখনই জিয়া অজ্ঞান হয়ে যায়। এরপর জিয়া তাকে হাসপাতাল নিয়ে যায়। ডাক্তার জিয়াকে বলে জিয়ার অবস্থা খুবই খারাপ, তার মাথায় গুরুতর আঘাত লেগেছে, সেই কারণে সে কোমায় চলে গেছে, এমনটাও হতে পারে সে আর কখনো জ্ঞান ফিরবে না। এটা শুনে জিয়া খুব ভেঙে পড়ে এবং ভাবতে থাকে এত সবকিছু তার জন্য হয়েছে, কারণ জিয়ার জীবন বাঁচাতে গিয়ে জিয়া গুন্ডাদের হাতে এত মার খেয়েছে। সিস্টেম জিয়ার সামনে এসে হাজির হয় এবং তাকে বলে, তোমার লাভ স্টোরির সামনে অনেক বড় বড় সমস্যা আসবে, তাই তোমাকে খুব শক্ত থাকতে হবে। জিয়া খুবই চিন্তিত হয়ে পড়ে এবং ভাবে কিছু কিছু লাভ স্টোরি তো দুঃখজনকও শেষ হয়, তাহলে আমার গল্পটা কি এমনই টপিক হবে, আমরা কি হ্যাপি এন্ডিং পাবো নাকি পাবো না? তো বন্ধুরা, গল্পটা এগোনোর আগে আমার চ্যানেলটা তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এরপর একটা ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়। সেখানে দেখা যায় ছোটবেলায় জিয়াও জিয়াংয়ের কাছে আসে এবং বলে, আমার বাবা তোমার কাছে পাঠিয়েছে, আজ থেকে আমি সারা জীবন তোমাকে প্রোটেক্ট করব। এরপর কয়েক বছর কেটে যায়, জিয়া আর জিয়াও বড় হয়ে যায়। তখন দেখা যায় জিয়াও জিয়াকে ভায়োলিন বাজাতে শেখাচ্ছে। বর্তমান সময়ে জিয়া জিয়াওকে বলে, যাই হোক তোমাকে আবার বেঁচে উঠতে হবে, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। অন্যদিকে শ্যান সুজিকে বলে, সেদিন জিয়া আর জিয়াও মিলে আমাকে অনেক টর্চার করেছে, আর আমার মনে হয় এখন জিয়া আমাকে আর কখনো ক্ষমা করবে না। সুজি শ্যানকে বলে, যাই হোক না কেন একদিন জিয়া অবশ্যই তোমার কাছে ফিরে আসবে, কারণ সে তো তোমাকে ভালোবাসে। আর আমি চাই তুমি আবার জিয়ার কাছে যাও এবং ওকে আবারও বোকা বানাও। যদি জিয়া তোমার সন্তানের মা হয়ে যায়, আমি নিশ্চিত ওর পরিবার বাধ্য হয়ে তোমার সাথে বিয়ে দেবে। শ্যান বলে, এটা তো দারুণ আইডিয়া, যদি আমি ওকে বিয়ে করি এবং আমি ওর বাচ্চার বাবা হয়ে যাই তাহলে সব সম্পত্তি আমার হয়ে যাবে, তারপর আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো। এরপর শ্যান জিয়ার বাবার সাথে দেখা করতে যায়। জিয়ার বাবা শ্যানকে বলে, আমি শুনেছি তুমি জিয়াকে চিট করেছো এবং ওর বেস্ট ফ্রেন্ডের সুজির সাথে অ্যাফেয়ার করেছো। শ্যান বলে, আমার কিছুই নয়, জিও আমার আর জিয়ার মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করেছে, এমনকি আমাদের এঙ্গেজমেন্টের দিন এসে সে আমার এঙ্গেজমেন্ট ভেঙে দিয়েছে, আমি আপনার কাছে ক্ষমা চেতে এসেছি। জিয়ার বাবা শ্যানের কথা বিশ্বাস করে ফেলে এবং বলে, আমি জিয়াকে তোমার সাথে দেখা করতে ডাকবো এবং খুব শীঘ্রই তোমাদের বিয়ের ব্যবস্থা করে দেব। অন্যদিকে জিয়া হাসপাতালে বসে জিয়ার খুব যত্ন নিচ্ছিল। ঠিক তখনই জিয়ার বাবা বডিগার্ডে এসে তাকে জোর করে নিয়ে যায়। এরপর জিয়া বাড়ি ফিরে আসে এবং তার বাবা তাকে জিজ্ঞেস করে, তুমি জিয়ার সঙ্গে হাসপাতালে কি করছিলে, তুমি জানো না সে আমাদের শত্রু? জিয়া বলে, আমার সব পুরনো কথা মনে পড়ে গেছে, আমি জানি জিও আমার ছোটবেলার বন্ধু, সে আমার শত্রু নয় বরং বন্ধু। জিয়ার বাবা বলে, জিয়াও মোটেও ভালো ছেলে নয়, আমি চাই ওর থেকে দূরে থাকো আর শ্যানকে বিয়ে করো। জিয়া তখন বলে, আপনার জিয়াওকে নিয়ে ভুল বুঝাবুঝি হয়েছে, সে খুব ভালো ছেলে, আমি তাকে ভালোবাসি আর আমি তাকে বিয়ে করব। তার বাবা তাকে বলে, যদি তুমি জিয়ার সাথে দেখা করা বন্ধ না করো তাহলে আমি তোমাকে ঘরে লক করে রাখবো, আর আজ থেকে তুমি এই ঘরের বাইরে বেরোতে পারবে না। এটা শুনে জিয়া খুবই ভেঙে পড়ে এবং সিস্টেমকে জিজ্ঞেস করে, আমি জানতে চাই আমার বাবা আর জিয়ার মধ্যে আসলে কি ভুল বোঝাবুঝি হয়েছিল। তখন সিস্টেম জিয়াকে বলে, জিয়ার বাবা একজন খুব ভালো মানুষ ছিলেন, তিনি কখনো তোমার বাবার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারতেন না। কিন্তু শ্যানের বাবা জিয়ার বাবাকে বলেছিল যেন সে তার বাবার কোম্পানি কিছু গোপন তথ্য চুরি করে তাকে দেয়। জিয়ার বাবা সেটা স্পষ্টভাবে না করে দেয়। তখন শ্যানের বাবা ইচ্ছে করে নিজে আর জিয়ার বাবার কিছু ছবি তুলে তোমার বাবার কাছে পাঠিয়ে দেয়। এতে তোমার বাবার মনে ভুল ধারণা তৈরি হয় যে জিয়ার বাবা শ্যানের সাথে হাত মিলে তার কোম্পানি ক্ষতি করতে চাইছে। এই কারণে তোমার বাবা এখনো মনে করে জিয়া এবং তার বাবা শত্রু, কিন্তু আসলে এমন কিছু নয়। এটা শুনে জিয়া ভাবে, আমি আমার বাবা এবং জিয়ার মধ্যে সব ভুলভাল ঠিক করে দেব। কিছুক্ষণ পর সেখানে শ্যান আসে আর জিয়াওকে বলে, তোমার বাবা আমাকে অনুমতি দিয়েছেন যে আজ রাতে আমি তোমাকে রুমে আমার সাথে থাকতে হবে। হঠাৎ করে জিয়া মাথা ঘোরা অনুভব করতে শুরু করে এবং বলে, তুমি আমার খাবারে কে মিশিয়েছো? শ্যান বলে, আমি তোমার খাবারের সামান্য ড্রাগ মিশিয়েছি, এখন তুমি পুরোপুরি নেশায় চলে যাবে আর আমরা দুজনে একসাথে নাইট স্পেন্ড করব। জিয়া তখন বলে, আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে কখনোই বিয়ে করব না। অন্যদিকে জিয়াও জ্ঞান ফিরে পায়। সে তার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করে জিয়া কোথায়? অ্যাসিস্ট্যান্ট বলে জিয়ার বাবা তাকে বাড়িতে নিয়ে গেছে এবং আমার মনে হয় সে তাকে ঘরবন্দি করে রেখেছে। জিয়াও বলে, আমি জানি জিয়া বিপদে আছে, আমাকে এখনই সেখানে যেতে হবে। অন্যদিকে জিয়া খুব ভয় পেয়ে যায়। সে লুকিয়ে জিয়াওকে ফোন করে এবং বলে, প্লিজ আমার বাড়িতে এসে আমাকে বাঁচাও। জিয়াও তখনই তাকে বাঁচাতে তার বাড়িতে পৌঁছে যায়, কিন্তু জিয়ার বাবা তাকে ভেতরে ঢুকতে দেন না। তখন জিয়া অনুরোধ করে বলে, আমাদের মধ্যে যাই ঝগড়া থাকুক না কেন সেটা নিয়ে আমরা পরে কথা বলবো, কিন্তু এই মুহূর্তে আমার জিয়ার সাথে দেখা করা খুবই জরুরি। এরপর জিয়াও জিয়ার রুমে ঢুকে যায় এবং তখন দেখে শ্যান জিয়ার সাথে জোর করে খারাপ আচরণ করছে। জিয়া শ্যানকে মারধর করে এবং জিয়াকে বাঁচিয়ে নেয়। জিয়া জিয়াওকে ধন্যবাদ জানায় এবং বলে, আজ তুমি এখানে না হলে আমি ভয়ঙ্কর বিপদে পড়ে যেতাম। ঠিক তখনই জিয়ার বাবা সেখানে এসে যায়। তিনি শ্যানকে বলে, তোমার সাহস কীভাবে হলো আমার মেয়ের সাথে এমন ব্যবহার করার? তখন জিয়াও জিয়ার বাবাকে বলে, আপনি আপনার মেয়েকে নিরাপদ রাখতে পারেননি, তাই আমি ওকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর জিয়া ঘুমিয়ে পড়ে এবং তার যখন চোখ খুলে এবং তার পাশে জিয়াও ঘুমিয়ে আছে। তারপর জিয়া জিয়াওকে বলে, তুমি কি গত রাতটা আমার খেয়াল রেখেছিলে? জিয়া বলে, আমার ভয় ছিল যদি আমি তোমার কাছ থেকে কোথাও কোথাও চলে যাই তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে। জিয়া বলে, আমি কখনো তোমাকে ছেড়ে চলে যাব না। এরপর জিয়াও জিয়াকে কিস করে এবং তারা দুজনে একসাথে নাইট স্পেন্ড করে। এরপর জিয়া জিয়াওকে বলে, আমার বাবা তোমার বাবার সঙ্গে ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছিল, এই জন্য তারা তোমার বাবা চিকিৎসার জন্য তোমাকে টাকা দেননি, কিন্তু আমি জানি যদি আমার বাবা সত্যি জেনে থাকতেন তাহলে তিনি কখনোই তোমার বাবার সাথে এমন কিছু করতেন না। জিয়াও জিয়াকে বলে, চিন্তা করো না, আমাদের বাবার মধ্যে যা হয়েছে তা আমাদের সম্পর্কে কোনো প্রভাব পড়বে না এবং আমি তোমাকে অনেক ভালোবাসি। পরের দিন জিয়ার বাবা তার অফিসে অনেক ছেলেকে ডেকে আনেন যাতে জিয়ার বিয়ে ভালো কোনো ছেলের সাথে করা যায়, কিন্তু কোনো ছেলে তার পছন্দে আসে না। ঠিক তখনই জিয়ার মামা ছেলে শাহ আসে। জিয়ার বাবা তাকে দেখে খুব খুশি হন এবং বলে, আমি তোমাকে আগামীকালে আমার মেয়ের সাথে মিলিয়ে দেব। পরের দিন জিয়ার বাবা তাকে একটি পার্টিতে ডাকে। সেখানে জিয়ার এবং পুরনো বন্ধু শাহকে দেখে এবং বলে, তোমার সঙ্গে দেখা হয়েছে কত বছর হলো, মনে আছে আমরা কলেজে কত ভালো বন্ধু ছিলাম। এরপর জিয়া শাহকে জিয়াওর সঙ্গে পরিচয় করে দেয় এবং বলে, এটা আমার খুব ভালো বন্ধু। শাহ জিয়াওকে বলে, তুমি কলেজে খুব ভালো ভায়োলিন বাজাতে, তুমি কি এখন আমার সঙ্গে ভায়োলিন বাজাতে চাও?
এরপর জিয়া আর শাও একসাথে পার্টিতে ভায়োলিন বাজাতে শুরু করে। ঠিক তখনই জিয়ার বাবা জিয়াওকে বলে, দেখছো শাও কত ভালো ছেলে, সে একজন সম্মানজনক পরিবার থেকে এসেছে এবং তার মা বাবা তোমাকে অনেক ভালোবাসে। তুমি যখন 7 বছর ছিলে তখন তোমার মা মারা গিয়েছিল, আর তুমি যখন 17 বছর ছিলে তখন তোমার বাবা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। তুমি কি জানো পরিবার মানে কি? তুমি জিয়াকে কিভাবে খুশি রাখবে? তুমি একা ছেলে, তোমার কোনো পরিবার নেই, আমি কখনো তোমার সাথে জিয়ার বিয়ে দেব না। জিয়া লক্ষ্য করে যে তার বাবা জিয়াওকে অপমান করছে। তখন জিয়া সবাইকে জানিয়ে দেয় জিও আমার বয়ফ্রেন্ড। এরপর জিয়া এবং জিও সবার সামনে কিস করে এবং পার্টি থেকে জিয়াওকে নিয়ে বেরিয়ে আসে এবং বলে, দেখো আমি কি ঠিক করেছি যে সবার সামনে তোমাকে বয়ফ্রেন্ড দেখলাম? আমি জানতাম আমার বাবা তোমাকে অপমান করবে, এই জন্য আমি সবাইকে বললাম যে তুমি আমার বয়ফ্রেন্ড এবং আমরা একসাথে বিয়ে করব। ঠিক তখনই সাহস সেখানে আসে আর জিয়াকে বলে, তুমি কি আমাকে একটা সুযোগ দিবে না? তুমি যে সবার সামনে ঘোষণা করে দিলে যে তোমার একজন বয়ফ্রেন্ড আছে। জিয়া বলে, আমার তোমার প্রতি কোনো আগ্রহ নেই, আমি সবসময় জিয়াওকে ভালোবেসেছি। এরপর জিয়াও শাওকে বলে, আমি চাই তুমি আমার গার্লফ্রেন্ড থেকে দূরে থাকো। তারপর জিয়াও জিয়াকে গাড়িতে নিয়ে চলে যায়। জিয়া জিয়াওকে বলে, শাও দেখতে অনেক কিউট, আর যদি তুমি আমার বয়ফ্রেন্ড না হতে তাহলে তো আমি তার সাথে বন্ধুত্ব করতাম। জিয়াও জিয়াকে বলে, আমি খুব জেলাস ফিল করছি, তাই প্লিজ তুমি আমার সামনে অন্য কোনো ছেলের নাম নেবে না, আমি চাই তুমি খুব শীঘ্রই আমাকে বিয়ে করো। জিয়া তাকে বলে, তুমি কি আমাকে প্রপোজ করেছো? এভাবে গাড়িতে বসে কোনো রিং ছাড়া আমাকে প্রপোজ করবে? জিয়া বলে, চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি সুন্দরভাবে তোমাকে প্রপোজ করব। এরপর জিয়া আর জিয়াও দুজন একসাথে কিস করে। অন্যদিকে জিয়ার বাবার অ্যাসিস্ট্যান্ট তাকে এসে জানায় যে জিয়াও জিয়াকে প্রপোজ করতে যাচ্ছে এবং তারা খুব শীঘ্রই বিয়ে করবে। এরপর জিয়াও ফুল নিয়ে জিয়াকে প্রপোজ করে এবং জিয়া বিয়ের জন্য হ্যাঁ বলে দেয়। কিন্তু ঠিক তখনই এক গুন্ডা এসে জিয়াকে ধরে ফেলে। সে জিয়াকে বলে, কয়েকদিন আগে আমার ভাই এবং তার গ্যান্ডা তোমার ওপর আক্রমণ করেছিল আর তুমি আমার ভাইকে মেরে ফেলেছো, আর আজ আমি তোমার থেকে বদলা নিতে এসেছি, আর আমি তোমার গার্লফ্রেন্ডকে মেরে ফেলবো। এরপর জিয়া সে গুন্ডাদের মারতে শুরু করে। তখন জিয়া ওই বোমাটা ধরে দ্রুত সেখান থেকে পালিয়ে একটি গাড়িতে নিয়ে চলে যায়। কিন্তু হঠাৎ সে বুঝতে পারে যে বোমাটা নকল ছিল আর কোনো বিস্ফোরণ হয়নি। জিয়া পেছন পেছন জিয়া সেখানে পৌঁছে যায় এবং তাকে বলে, তুমি আমাকে রেখে কিভাবে চলে গেলে? যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমি কি করতাম? জিয়াও বলে, ভাগ্য ভালো বোমাটা নকল ছিল আর কোনো বিস্ফোরণ হয়নি। অন্যদিকে জিয়ার বাবা সে গুন্ডাকে ধরে ফেলে। গুন্ডা জিয়ার বাবাকে বলে, জিয়া আমার অনেক পুরনো শত্রু আর আমি তাকে মেরে ফেলতে চেয়েছিলাম, এই জন্য আমি আপনার মেয়েকেও ধরে নিয়েছিলাম। এরপর জিয়ার বাবা খুব রেগে যায় এবং জিয়াওকে নিয়ে একা কথা বলতে চান। জিয়ার বাবা জিয়াওকে বলে, তোমার এত শত্রু আছে আর তুমি ভাবছো তুমি আমার মেয়েকে প্রোটেক্ট করবে? তুমি জিয়াওকে বিয়ে করার একদমই যোগ্য নয়। এরপর জিয়া জিয়ার সাথে দেখা করতে যায় এবং তাকে বলে, আমি তোমার সঙ্গে ব্রেকআপ করতে চাই। জিয়া বলে, তুমি কি পাগল হয়ে গেছো কিনা? তুমি আমাকে কিভাবে ছেড়ে যেতে পারো? কিন্তু জিয়াও জিয়ার কোনো কথা শোনে না এবং নিজের গাড়িতে উঠে সেখান থেকে চলে যায়।
জিয়া তাকে ফলো করে এবং তার পিছনে আসে, কিন্তু জিয়াও তাকে ছেড়ে চলে যায়। ঠিক তখনই সেখানে শাও এসে জিয়াকে বলে, তুমি ঠিক আছো তো? এরপরে দৃশ্য পরিবর্তন হয়। পরবর্তী দৃশ্যে আমরা দেখি সুজি জিয়ার এক শত্রু ওয়াংয়ের সাথে দেখা করে। ওয়াও সুজি থেকে বলে, আমি চাই তুমি জিয়ার কাছে যাও এবং তাকে ফাঁদে ফেলো আর তার প্রাইভেট ভিডিও তৈরি করে আমাকে দাও এবং আমি তার খ্যাতি নষ্ট করব। অন্যদিকে জিয়া নিজের বাড়িতে বসে ভাবছে কেন জিয়াও তার সাথে ব্রেকআপ করলো। ঠিক তখনই সিস্টেম আসে এবং তাকে জানায় জিয়া তোমাকে অনেক ভালোবাসে, কিন্তু সে মনে করে যদি তার সাথে থেকে তুমি কোনো বিপদে পড়ো, এই জন্য সে তোমার সাথে ব্রেকআপ করছে। পরের দিন সুজি জিয়ার কাছে আসে এবং বলে, জু পরিবার বহু বছর আগে তোমাকে এবং তোমার বাবাকে ফাঁদে ফেলেছিল। জিয়া এবং তোমার বাবার মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল। জু পরিবারের ছেলে ওয়াং আমার এক্স বয়ফ্রেন্ড। ওয়াং আমাকে ছেড়ে অন্য মেয়ের সাথে বন্ধুত্ব করেছে আর আমি তার থেকে বদলা নিতে চাই। যদি তুমি চাও আমি ওয়াংয়ের বিরুদ্ধে অনেক প্রমাণ তোমাকে এনে দিতে পারি। ঠিক তখনই জিয়া এসে সুজি এবং জিয়াওকে একসাথে দেখে খুব রেগে যায়। সুজি জিয়াকে বলে, আমি বুঝতে পারছি না তোমার যে বয়ফ্রেন্ড থাকে তারা সবসময় আমাকে পছন্দ কেন করতে শুরু করে। জিয়া রেগে যায় এবং জিয়ার কাছে গিয়ে কিস করে, কিন্তু সাথে সাথে জিয়া একটি জোরালো থাপ্পড় মারে এবং রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এরপর জিয়া সুজিকে বলে, আমার কাছে তোমার এবং ইয়াংয়ের চেট লিস্ট আছে, আমি জানি তুমি আমাকে ফাঁদে ফেলতে এখানে এসেছো, তাই এখান থেকে চলে যাও। এরপর জিয়া খুব দুঃখ পায় এবং একটি ক্লাবে গিয়ে ড্রিঙ্ক করতে যায়। অন্যদিকে জিয়ার অ্যাসিস্ট্যান্ট তাকে বলে যে জিয়া একটি ক্লাবে গেছে এবং সেখানে অনেক বেশি ড্রিঙ্ক করছে। জিয়া যখন ড্রিঙ্ক করছিল তখন সেখানে শাও আসে এবং জিয়াকে জিজ্ঞেস করে, জিয়াও কি তোমাকে আঘাত করেছে এজন্য তুমি এত ড্রিঙ্ক করছো? জিয়া শাওকে বলে, আমার আর জিয়ার মধ্যে ঝগড়া হয়েছে এবং আমি তার উপর খুব রেগে আছি। ঠিক তখনই জিয়াও আসে। জিয়াও শাওকে বলে, তোমার সাহস কিভাবে হলো জিয়ার কাছে আসে বসার? সে অনেক বেশি ড্রিঙ্ক করছে, তুমি এখন এখান থেকে চলে যাও। শাও জিয়াওকে বলে, জিয়া এবং তোমার ব্রেকআপ হয়ে গেছে, তাই এখন থেকে তোমার জিয়ার সাথে কোনো কথা বলার অধিকার নেই। এরপর জিয়ার অনেকজন বডিগার্ড এসে শাওকে ধরে নিয়ে যায়। জিয়াও জিয়াকে বলে, তুমি ইতিমধ্যে অনেক বেশি ড্রিঙ্ক করেছো, তাই এখন তোমাকে আরো বেশি ড্রিঙ্ক করতে আমি অনুমতি দেবো না, এখনই আমার সাথে বাড়ি চলো। এরপর জিয়াও জিয়াকে নিয়ে বাড়ি চলে যায় এবং বাড়িতে এসে জিয়াকে বলে, তুমি এত বেশি ড্রিঙ্ক কেন করছো? জিয়া তখন জিয়াওকে বলে, তোমার আমার এত চিন্তা করার দরকার নেই, যাই হোক আমাদের তো ব্রেকআপ হয়ে গেছে, আমি তোমার সাথে আর কথা বলতে চাই না, কারণ আমি তোমাকে খুব ভালোবাসতাম, কিন্তু তুমি আমাকে ছেড়ে চলে যেতে চেয়েছিলে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর কখনো তোমার জীবনে ফিরে আসবো না। তারপর হঠাৎ করে জিয়া ঘুমিয়ে পড়ে। জিয়াও তাকে দেখে বলে, কয়েক বছর আগে আমি একজন ভবিষ্যৎ বক্তার কাছে গিয়েছিলাম, সে আমাকে বলেছিল আমি খুব আনলাকি মানুষ, আমার জীবনে যে মেয়ে আসবে সে আমার কারণে সবসময় কষ্ট পাবে আর বিপদে থাকবে, এই কারণে আমি তোমার সাথে ব্রেকআপ করেছিলাম। হঠাৎ জিয়া জেগে ওঠে এবং বলে, আমি সবকিছু শুনে ফেলেছি। জিয়াও বলে, মানে তুমি ইচ্ছে করে ঘুমানোর নাটক করছিলে? জিয়া তখন বলে, এখন আমি তোমার সব সত্যি জেনে গেছি, আমি জানি তুমি আমাকে নিয়ে খুব ভয় পাও এবং আমাকে অনেক ভালোবাসো, তাই তুমি ব্রেকআপ করতে চেয়েছো। জিয়াও বলে, আমিও তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আমি তোমার থেকে দূরে যেতে চাই না। এরপর জিয়া এবং জিও একে অপরকে কিস করে এবং তারা দুজনে একসাথে নাইট স্পেন্ড করে। পরের সকালে জিয়া জিয়াওকে বলে, এখন আমাকে প্রমিস করো তুমি আমাকে ছেড়ে আর কখনো যাবে না।
ঠিক তখনই শাও জিয়াকে কল করে এবং বলে, গতকাল রাতে আমি ইচ্ছে করে ক্লাবে তোমার সাথে দেখা করতে গিয়েছিলাম। আমি চেয়েছিলাম জিও আমাকে দেখে খুবই হিংসা করুক এবং তোমরা দুজন আবার বন্ধুত্ব হয়ে যাও। এরপর শাও জিয়াকে আরও বলে, যেদিন জিও তোমাকে রেস্টুরেন্টে প্রপোজ করেছিল সেদিন যে গুন্ডারা এসে বোমা প্ল্যান করেছিল সে আসলে নকল বোমা ছিল আর তাকে তোমার বাবাই পাঠিয়েছিলেন। জিয়া খুব রেগে যায় এবং বলে, এটা আমার বাবার কাজ, আমি নিজেকে আমার বাবার সাথে এ বিষয়ে কথা বলবো। অন্যদিকে ওয়া সুজিকে ধরে ফেলে এবং বলে, তুমি এতটুকু কাজ ঠিকমতো করতে পারোনি, তুমি জিওকে ফাঁসাতে আমাকে একটুও সাহায্য করোনি, আজ আমি তোমাকে মেরে ফেলবো। এরপর জিয়া তার বাবার সাথে দেখা করতে চায় এবং বলে, যেদিন জিও আমাকে প্রপোজ করতে যাচ্ছিল সেদিন আপনি একটা নকল গুন্ডা পাঠিয়েছিলেন যার কাছে একটি বোমাও ছিল। আপনি কি জানেন সেই বোমাটা নকল ছিল? কিন্তু জিয়া ভেবেছিল সেটা আসল বোমা, তাই সে আমার জীবন বাঁচাতে ওই বোমাটি নিয়ে গাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। জিয়া সত্যি আমাকে অনেক ভালোবাসে। জিয়ার বাবা তাকে বলে, জিয়াও তোমার যোগ্য নয়, তোমার ওকে বিয়ে করা একদম উচিত নয়। কিন্তু জিয়া তাকে বলে, যাই হোক না কেন আমি জিয়াকে কখনোই ছাড়বো না এবং আমি তাকেই বিয়ে করব। ঠিক তখনই সেখানে সুজি এসে পড়ে এবং জিয়াকে মারতে যাচ্ছিল, কিন্তু মাঝখানে জিয়ার বাবা এসে পড়েন এবং তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এরপর জিয়া তার বাবাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার বলে, আপনার বাবার জীবন এখন মাঝপথে আছে, তার জন্য ও নেগেটিভ ব্লাড দরকার। ঠিক তখনই জিয়াও সেখানে আসে এবং বলে, আমার ব্লাড ও নেগেটিভ, আমি জিয়ার বাবাকে রক্ত দিতে পারি। জিয়ার বাবার অপারেশন হয়ে যায় আর ডাক্তার এসে জানায় যে এখন তিনি সম্পূর্ণ নিরাপদ। কিছুক্ষণ পরে জিয়া এবং জিয়ার বাবার সঙ্গে দেখা করতে যান। জিয়া তার বাবাকে বলে যে জিয়া আপনাকে রক্ত দিয়ে দান করেছে এবং আপনার জীবন বাঁচিয়েছে। তখন জিয়ার বাবা তাকে বলে, আমি জিয়ার বাবার উপর সন্দেহ করতে শুরু করেছিলাম, কিন্তু তবুও আমি তার চিকিৎসার জন্য টাকা পাঠিয়েছিলাম। তবে ও আর বাবা সেই টাকা জিয়ার বাবা পর্যন্ত পৌঁছতে দেয়নি, আর এভাবে জিয়াও আমাকে ভুল বুঝতে শুরু করেছিল। জিয়া বলে, ভালোই হয়েছে যে এখন আপনারা জিয়ার মধ্যে ভুল বোঝাবুঝি দূর হয়ে গেছে, এটা ভেবে আমি খুব খুশি। পরদিন শাহ জিয়ার বাবার সাথে দেখা করতে আসে। জিয়ার বাবা শাহকে ধন্যবাদ জানায় এবং বলে, আমি তোমাকে সাহায্যের জন্য ডেকেছিলাম, কারণ আমি জিয়ার পরীক্ষা নিতে চেয়েছিলাম, আর এখন আমি নিশ্চিত যে সত্যি আমার মেয়েকে ভালোবাসে। যদি তুমি আমাকে সাহায্য না করতে আর জিয়াও তোমার জন্য হিংসা না করতো, তাহলে সে কখনো জিয়ার প্রতি আসল অনুভূতি প্রকাশ করতো না। তাই তোমাকে ধন্যবাদ জানাই। শাহ বলে, আমি সত্যি জিয়াকে পছন্দ করতাম, কিন্তু এখন আমার মনে হয় জিয়াও তার জীবনের সবচেয়ে বেশি ভালোবাসার মানুষ, তাই এখন তাদের একে অপরের দুজনে বিয়ে করা উচিত। পরের দিন জিয়া আর জিয়াও ওয়াং এর সাথে দেখা করতে যায়। ওয়াং তাদের নিজের ঘরে দেখে খুব ভয় পেয়ে যায় এবং বলে, তোমরা এখানে কি করছো? জিয়া ওয়াংকে বলে, আমি তোমার সব সত্যি জানতে পেরেছি। ভয় ওয়াং সব বলে দেয়, কয়েক বছর আগে আমার বাবা জিয়ার বাবার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আর আমার বাবার কারণে জিয়ার বাবা মারা গিয়েছিল, আর আমি তোমাদের দুজনের কাছেই ক্ষমা চাইছি। ঠিক তখন সেখানে পুলিশ এসে ওয়াংকে গ্রেফতার করে নিয়ে যায়। এরপর জিয়া জিয়াওকে বলে, আজ আমি তোমার বাবার মৃত্যু প্রতিশোধ নিয়েছি। জিয়াও খুব খুশি হয় এবং বলে, এখন আমরা নিশ্চিন্তে বিয়ে করতে পারবো, কারণ এখন আমাদের আর কোনো শত্রু নেই। পরদিন জিয়া আর জিও বিয়ের সার্টিফিকেট নিয়ে নেয়। জিয়া জিয়াওকে বলে, আজ থেকে আমরা হাজব্যান্ড ওয়াইফ, আর আমাদের সবসময় সুখে থাকতে হবে। জিয়াও বলে, যাই হোক না কেন আমি আর কখনো তোমাকে ছেড়ে যাব না। অন্যদিকে দেখা যায় সুজি জেলে আছে এবং খুবই দুঃখী দেখাচ্ছে। জিয়ার এক্স হাজব্যান্ড শ্যানও নিজের কৃতকর্মের শাস্তি পাচ্ছে এবং সেও জেলে আছে।
পরদিন জিয়া আর জিয়ার বিয়ের অনুষ্ঠিত হয়। জিয়াও সবার সামনে জিয়াংকে আংটি দেয় এবং তাকে প্রপোজ করে। শেষ দৃশ্যে দেখা যায় জিয়ার সামনে সিস্টেম আসে এবং তাকে অভিনন্দন জানায়। সে বলল, তোমার গল্প আজ সম্পূর্ণ হয়েছে এবং তুমি পূর্ণজন্ম নিয়েছিলে আর তোমার জীবনে এখন নতুন করে বাঁচার সুযোগ পেয়েছে। তুমি তোমার গল্পটা সুন্দরভাবে শেষ করেছো এবং তোমার গল্প হ্যাপি এন্ডিংয়ে বদল নিয়েছে। জিয়া সিস্টেমের সাথে কথা বলছিল, তখন জিয়াও জিজ্ঞেস করে, তুমি কার সাথে কথা বলছো? জিয়া হেসে বলে, এটা আমার আর কারোর মধ্যে একটা গোপন কথা। আর এই দৃশ্যের মধ্যে দিয়ে আমাদের এই গল্পের হ্যাপি এন্ডিং ঘটে। তো বন্ধুরা, কার কার এরকম ভিলেন ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাও। আর আজকের এই গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে একদম ভুলবে না। যারা আমার চ্যানেল নতুন আছো তোমরা কিন্তু ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। Thanks for watching.